আমি বিয়ে করেছি 2009 এবং 9-এর পর থেকে আমি অনেক জায়গায় চেষ্টা করেছি, অনেক ডক্টরকে দেখেছি, বাংলাদেশে দেখিয়েছি, তারপরে লাস্ট আমি দেখিয়েছিলাম থাইল্যান্ড বামনঘাট। তারপর সেখান থেকেও আমার পজিটিভ হয়েছিল, কিন্তু আল্লাহ হয়তো আমার কপালে ছিল না বলে আমি সেটা ফাইনাল পর্যন্ত এটা রেজাল্ট পাইনি। ইনশাল্লাহ অনেক থেকে অনেক বাংলাদেশে অনেক লোকদের কাছ থেকে আমি শুনলাম যে ঐশ্বরিয়া fertilitycentre এখানে সবকিছু মালিক আল্লাহ, আল্লাহর মালিক আল্লাহ, সবকিছু মালিক আল্লাহ। হয়তো আমরা বন্দারা চেষ্টা করে যাব এবং কারো উসুল হয়তো কারো ট্রিটমেন্টে কারো ইয়েতে, বিশেষ করে ঐশ্বরিয়া fertilitycentre অরুণ স্যারের কথা আমি অনেক বাংলাদেশ পেশেন্টের কাছে শুনেছি এবং জানার পরেই আমি আসলে ইন্ডিয়াতে এসেছি এবং আসার পর আমি প্রথম পিক আপ করে গিয়েছিলাম এবং স্যার আমাকে অলরেডি বলেছিলেন যে তুমি তো বাংলাদেশে থাইল্যান্ডে কি বলে 5 স্টার হাসপাতালে দেখিয়েছ, তো এখানে এসেছে যে আমি স্যার সব জায়গায় দেখেছি, দেওয়ার মালিক আল্লাহ, আসলে আমি এখানে পজিটিভ হয়নি। আপনার ঐশ্বরিয়া ফার্টিলিটি সেন্টারের কথা আমি শুনেছি বাংলাদেশে অনেক পিপলের কাছ থেকে এবং সবাই পজিটিভ রেজাল্ট পেয়েছে, সেই হিসেবে আমি এখানে এসেছি এবং আসার পর স্যারের প্রথমবার হয়তো আসলে আমার আমি বলবো আমার নেগেটিভ এসেছিল। সেকেন্ড টাইম অরুণ স্যার বলেছিল যে তুমি অসুবিধা না, তুমি আল্লাহর সবকিছু মালিক আল্লাহ, আল্লাহর উপর ভরসা রাখো, আমরা চেষ্টা করার মালিক, আমরা চেষ্টা করে যাবো। স্যারের প্রচেষ্টা ইনশাল্লাহ আমি সেকেন্ড টাইমে পজিটিভ হয়েছি এবং ইনশাল্লাহ আমার অ্যান্টি স্ক্যান, থার্ড স্ক্যান এবং স্টিচ শেষ হয়েছে এবং আল্লাহর কাছে চাই আল্লাহ যাতে আমাকে শেষ পর্যন্ত শেষ হাসিটা যাতে আমি ফেরাতে পারি এবং সেই জার্নিটা আমি শেষ করতে পারি ভালোভাবে। আল্লাহর কাছে দোয়া আছে এবং আমার স্যারদের কাছে, স্যারদের প্রেরণায় অনুপ্রেরণার চেষ্টায় শেষ কামিয়াব পর্যন্ত আমি যাতে করতে পারি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।